পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আর সেই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মোদীকে খুশি করতেই তিনি তাকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন বলে দাবি করেছেন তার ছেলে মাসুদ সাইলি বিচারের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশের ফেরত দেওয়ারও আহ্বান জানিয়েছেন আরো জানাচ্ছেন বিশ্বখ্যাত ইসলামিক আলোচক স্কলার ও রাজনীতিবিদ তিনি অন্যের বিরুদ্ধে ছিলেন আপসিন জালেমদের শত অত্যাচারী তিনি ছিলেন অবিচল জীবনের শেষ তেরোটি বছর বহু কষ্টে কারাগারে কাটিয়েছেন তবু স্বৈরাচার জালিমদের কোন ফাঁদে পা দেননি জালিমদের বর্ষতা স্বীকার করেননি দু হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট রাত আটটা চল্লিশ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে माराজানতেনি। তবে তার এই মৃত্যুকে স্বাভাবিকভাবে না তার পরিবার। অ্যান্টিব্যাকটেরিয়াল যুক্ত বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া দেয় না। ভারতের বিরুদ্ধে বিরোচিত ভূমিকা রাখার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে ভারতের নির্দেশেই দেশেই পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন তার ছেলে মাসুদ সাইনি। চোদ্দ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুল সালাম হলে আমার দেখা আল্লামা সাইদি বইয়ের প্রকাশনা উৎসব ও আলোচনা সভায় তিনি এ দাবি করেন অনুষ্ঠানে মাসুদ সাইদি বলেন দু সালের উনত্রিশ জুন আল্লামা সাইদিকে গ্রেফতার করা হয় ওই সময় আল্লামা সাইদি সহ জামাতের নিরীহ নেতাদের তথা কথিত যুদ্ধা অপরাধের মামলায় গ্রেপ্তার করে কাউকে দশ বছর কাউকে বারো বছর কাউকে আবার তেরো বছর কারাগারে আটকে রেখে তাদের পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সে সময় গোটা বিচারটাই ছিল প্রহসন তাদের বিরুদ্ধে যুদ্ধের অভিধান ছিল নাটক ভারতের বিরুদ্ধে বিরোধিতা সাইদি পুত্র আল্লামা সাঈদি বলেন কেন তারা আল্লামা সাঈদের কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে এর কারণ ভারতীয় রাজনীতি ও অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের ওপর চেপে বসত তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠত আল্লামা সাইদের কণ্ঠ আমি তার সন্তান হিসেবে বলছি না ওই যে শুরুতে বলেছি এ সময় জুলাই বিপ্লবে নিহত শহীদদের রক্তের ঋণ শোধ করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে মাসুদ সাইদি বলেন শেখ হাসিনা দেশের প্রতিটি সেক্টরে দুর্নীতি লুটপাট এবং হাজারো অনিয়মে ধ্বংস করে দিয়েছে জুলাই অভ্যুত্থানের বীর যোদ্ধাদের ওপর নির্বিচারে

স্বাভাবিক মৃত্যু হয়নি অস্বাভাবিক নৃত্য হয়েছে বলম্যান ওনার ছেলে